হাই গাইস, আমরা এখন বাইরে যাব, আমরা সেজন্য রেডি হয়ে নিলাম। আমার মেয়ে আর ছেলে আর আমার আব্বুর সাথে যাবে। আমরা চারজন এক জায়গায় যাব, আমাদের দরকারি কিছু কাজ আছে। মেয়ে যে রেডি হয়ে গেছে, মানে চুলমুল নষ্ট করে ফেলেছে, ফিরে আবার আইসে মা ঠিক করে দাও, ঠিক করে দিলাম। আর আমি একে যে বাহির হয়ে গেছি, এই যে অটোতে উঠে গেলাম। আর এখানটা আমাদের কবরস্থানের পার হলে আমাদের মেন রোড, মেন রোডে উঠে যাব এখন। মেন রোডে ওঠা গেলে মানে বেশিক্ষণ নয়, অল্প একটু রাস্তা, একটু দরকারি কাজে যাচ্ছি সেখানে। কাজ শেষে দেখো আমার ছেলে কি খুশি, মানে গাড়ি দেখে, মানে গাড়ি দেখলে হ্যাঁ অনেক খুশি হয়ে যায়, কি বলবো। আর কাজ শেষে আমি এখন বাসার দিকে যাচ্ছি। আমার কাজ শেষ, যেখানে গিয়েছিলাম সেখানে মানে দরকারি কাজ ছিল, সেখানে শেষ হয়ে গেছে কাজ। এখন বাসার উদ্দেশ্যে রওনা দিতেছি। আর এই যে আমাদের এখানে ইটের ভাটা, আমাদের কেরানীগঞ্জের এটা একটা মানে মানে কর্মজীবনের সবচেয়ে থেকে ভালোই। আর আমি একটা রেস্টুরেন্টে এসে পড়েছি, আমার মেয়ে পিৎজা খাবে সেজন্য এখানে আসছি, পিৎজাটা নিয়ে নিলাম। আর রেস্টুরেন্টটা ভালোই, ছোটোখাটোর ভিতরে ভালোই। আর আমি এখন বাসায় এসে পড়েছি। আর মেয়ে তো রাস্তার মধ্যে একদমই করে মা আমি খাবো খাবো, মেয়েকে এখন ই করে দিলাম। কিন্তু ভাই পিৎজাটা খেতে একটু ভালো আসলো না, শুধু শুধু একটু মজা না পিৎজাটা, একদম এর থেকে আমি ভালো বানাতে পারতাম।